করব ডিফারেন্সিয়াল ইকুয়েশন ফোর্থ সেমের, fourth sem B S C math honours, example V A. Example V এর যেগুলো অঙ্কগুলো রয়েছে এক থেকে বারো পর্যন্ত, এই অঙ্কগুলো আজকে সমাধান করব। নয় দাগের অঙ্কটা রয়েছে কি, এটা দেওয়া আছে এটা ইকুয়েশন, তাহলে এটা গিভেন ওয়াই সমান টু আর এক্স সমান জিরো, ওয়াই সমান মাইনাস টু এবং এক্স সমান one by pi by two দেওয়া আছে। তো অক্সিলারি ইকুয়েশন এম এর মান পেলাম, তো সি এফ বের করলাম এখান থেকে। সি এফ বের করার পরে এখানে পিআইটা বের করলাম, পিআইটা পেলাম জিরো আর সি এফটা পেলাম এটা, সলিউশনটা পেলাম। তাহলে এখানে জেনারেল সলিউশনটা কী করলাম, এখানে এখানে জেনারেল সলিউশনটা পেলাম। জেনারেল সলিউশনে প্রথমে এক্স সমান জিরো আর ওয়াই সমান টু বসিয়ে কী পেলাম, সি ওয়ানের মান পেয়ে নিলাম, পেয়ে গেলাম। এবার এখানে এখানে আবার আবার এখানে মান কী বসালাম, ওয়াইয়ের মানটা মাইনাস টু আর এক্সের মানটা পাই বাই টু বসালাম এটা, আর সি ওয়ানের ভ্যালু জিরো পেয়েছি, এখানে জিরো আছে, এই জিরোটা বসিয়ে কি সি টু এর মান পেলাম। এই সি টু এর মান পেয়ে যে জেনারেল সলিউশনটা পেয়েছি সেখানে মানটা বসিয়ে এই মানটা পেলাম, কি বললাম ওয়াই সমান পেলাম কি two cos x minus two sine x পেয়েছি। এই হচ্ছে অঙ্ক। দশ দাগের অঙ্কটাও সেমভাবে করে নেব। তো অক্সিলারি ইকুয়েশনটা দেওয়া আছে, ডি বের করে নিলাম, এম এর মান পেলাম দুটো, এখান থেকে কি জেনারেল সলিউশনটা বের করলাম, কি এক্স সমান কি পেলাম C one plus C one e to the power t plus C two e to the power two t পেয়ে গেলাম। এক্স সমান একবার জিরো আর টি সমান একবার জিরো, তো we get দিয়ে পেয়ে গেলাম কি পেলাম C one plus C two zero পেলাম।
কি গোলমাল কোথায় কোথায়?
এখানে এ ডিভাইড ডিভাইড করলাম, ডেরিভেটিভ করলাম, ডেরিভেটিভ করে কি পেলাম, প্রথমে C one e to the power t plus two C two e to the power two t, তিন নম্বর হচ্ছে আর ডি এক্স বাই ডিটির ভ্যালু জিরো আর এক্স সমান কী পেয়েছি জিরো আর দেওয়া আছে আর টি সমান জিরো বলে দেওয়া আছে। তাহলে we get কী পেয়েছি C one plus two C two সমান কি জিরো পেলাম, এটাকে দুটো অপনয়ন করে পেলাম সি টু এর ভ্যালু পেলাম, এখান থেকে সি ওয়ানের ভ্যালু বের করলাম আর যেটা জেনারেল সলিউশন পেয়েছি সেখানে কি করলাম, সেখানে মানটা বসিয়ে গেলাম এক্সের এক্স সমান কী পেলাম জিরো পেলাম। বারো দাগের অঙ্ক অক্সিলারি ইকুয়েশনটা বের করেছি, বের করার পরে এম এর ভ্যালু পেলাম প্লাস মাইনাস আইপি পেয়েছি। জেনারেল সলিউশনটা কী পেলাম A cos P x plus B sine P x কী পেলাম এটা পেলাম।
দেখেই তো ফেসবুকে দেখতে একবার
এদিকে ইকুয়েশন ওয়ান এক্স সমান কি জিরো আর ভি সমান কি ভি জিরো দেওয়া আছে, ইকুয়েশন ওয়ানে কি বসালাম তো ভি জিরো সমান এ পেয়েছি।
সিজন টু এর সিজন ওয়ান
এখানে এক্স সমান কি দেওয়া আছে এল দেওয়া আছে, ভি সমান জিরো দেওয়া আছে এবং এ সমান ভি জিরো দেওয়া আছে, এটা পুট করলাম, ভি সমান এ সমান কি বললাম ভি জিরো, এটা দেওয়া বের করেছি। তো এখান থেকে মান করে বি সমান কি করলাম minus V zero cot P L পেয়েছি, এটাকে আবার যেটা সমীকরণ পেয়েছি এই সমীকরণটাতে বসালাম, এই সমীকরণটা বসিয়েছি, বসে ক্যালকুলেশন করে উত্তর হয়েছে ভি সমান V zero sine P L minus X by by sine P L, এটা উত্তর পেয়েছি।
অবশ্যই সেক্ষেত্রে আমি শিবাজি। যেতে হয়েছে।